একজন গুণী শিল্পীকে কিভাবে দেখছেন?
রুনা আপা আমার জন্য পরিবার একদম, এবং ওনার জন্মদিনে ওনার জন্য অনেক অনেক শুভকামনা। রুনা আপা এই বাংলাদেশের সমস্ত শিল্পীর জন্য অনুপ্রেরণা। উনি শিল্পের সাধক, সবাই শিল্পী হতে পারে না। ওনার জন্য আমার অফুরান ভালোবাসা, এবং আমি আশা করব যে উনি ওনার এই শিল্পকে যারা বয়সে ছোট অনুজ, তাদের সবার ভেতরে উনি যেন ছড়িয়ে দিতে পারেন এবং সবাই যেন তার কাছ থেকে গ্রহণ করে। কারণ রুনা আপা অবারিত দ্বার, ওনার ঘরের দরজা সবসময় শিল্পীদের জন্য খোলা।
আমরা কি একজন রুনা আপাকে আবার বাংলাদেশে পেতে পারি?
এই ধরনের প্রশ্নের আসলে কোনো অর্থ নেই, কারণ রুনা লায়লা রুনা লায়লা আরেকজন তার স্বমহিমায় তার জায়গাটি সৃষ্টি করবে। সুতরাং রুনা আপা রুনা আপা।